গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 11টা।
একটি মাত্র ভুলের কারণে কত লক্ষ ডলার যে ক্ষতি হলো তা আর কি বলবো। এই ঘটনাটি ঘটে তুর্কিতে, তবে ভাগ্য ভালো থাকায় কারো কোনো ক্ষতি হয়নি।
আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলায় উঠেছি তখন 7:30 বাজে।
এত বড় এখানে লস হয়ে গেল।
উঠে সব কাজ টাজ সেরে, বাসি কাজ সেরে, চান পুজো টুজো সব কমপ্লিট।
এখানে এই লোক ড্রাইভ করতে করতে রেল লাইনের উপরে এসে গাড়িটি থামিয়ে যায় এবং সাথে সাথে একটি ট্রেন এসে কিভাবে গাড়িটিকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
এখনও ঘরটর গোছানো হয়নি, তারপরে রান্নাবান্নাও রয়েছে। তাহলে চলো, চাও হয়ে গেছে আমার, চলো তোমাদের দেখিয়ে দিই।
এই লোকটির ভাগ্য ভালো থাকায় এ যাত্রায় এত বড় একটি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল।
তো বন্ধুরা, চা হয়ে গেছে। আর এই যে ব্রেড বাটার খাওয়াবে। আর কাল রাত্রে দেখো গোলা রুটি করা হয়েছিল, তার এই যে রয়েছে, বেশি না, 3টে মতন রয়েছে। তাহলে চলো, আর বাজারও এসে গেছে, তোমাদের দাদাভাই বাজারে চলে গেছিলো, বাজারও এসে গেছে।
এখন মানুষ প্লেনকে কি করে স্ট্যান্ড করে ফেলে।
তাহলে চলো দেখতে থাকো, আর চাটা খেয়ে নিই, পরে আসছি।
এই প্লেন চালানো পাইলটটি সত্যি দক্ষতা আছে বলতে হবে।
এখনকার মতন টাটা। বন্ধুরা, তোমাদেরকে তো বললাম বাজার এসে গেছে। এই দেখো ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, দু রকম বাঁধাকপি, মানে কপি আছে, ফুলকপি আর বাঁধাকপি। আর এদিকে দুটো বেগুন আছে। আর এই যে সুজি, ময়দা, চালের গুঁড়ো, এখানে দু প্যাকেট সিমই আছে, এখানে গুড় আছে, এখানে একটা কেকের প্যাকেট আছে, এই দেখো কেক, এখানে বিস্কুট আছে, এই দেখো, এই আনা হয়েছে। এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কি বাজার এসছে। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছ এনেছে বাজার থেকে, কি মাছ এনেছে তোমাদের রান্নার সময় দেখিয়ে দেবো। তাই চলো এখন একটু মেশিনে বসি। দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো তেলাপিয়া মাছ রান্না করব। আর এই তেলটা করব এমনি পেঁয়াজ টিয়াজ দিয়ে তেলটা, পুরো তেলটা করব না, অল্প করে করব। আর এই যে মাছ, তেলাপিয়া মাছ রান্না করব পেঁয়াজকালি দিয়ে। আর উচ্ছে, এই যে উচ্ছে কেটে নিয়েছি, পেঁয়াজকালি আর দুটো আলু দিয়েছি, এই যে দিয়ে পাতলা রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোল হবে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো সবজিগুলো দিয়ে দিয়েছি।
এর মধ্যে দেবো নুন হলুদ। দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট। এই যে মাছের ঝোল আর এই দেখো মাছের তেল, রান্না কমপ্লিট। এবার দেখো এইসব বাসন টাসন সব মাজতে হবে। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে কি রান্না করলাম, এবং হালকা পাতলা তেলাপিয়া মাছের ঝোল আর মাছের তেল, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার সন্ধ্যাবেলা চায়ের পর্ব নিয়ে। আর দুপুরবেলা তো দেখলে রান্নাবান্না করলাম, করে খাওয়া দাওয়া করে বাসন, আজকে রান্না মানে খাওয়া দাওয়ার আগেই বাসনগুলো মেজে নিয়েছিলাম। তারপরে সব সেরে টেরে সন্ধে টন্ধে ধরিয়ে আবার চা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। চলো দেখিয়ে দিই চা। এই যে কম চাটা আমি খাবো। আর আজকে একটা এই যে সকালে দেখালাম তোমাদের এবার নতুন বিস্কুট, এটা দিয়ে চা খাওয়া হবে। তাহলে বন্ধুরা আজ সন্ধ্যাবেলা একটা নতুন ধরনের বিস্কুট দিয়ে চা খাচ্ছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।